হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা অন্য ধরনের একটা রান্না দেখাবো। তো অনেক দিন ধরেই ভাবছি রান্নাটা আমি একজনের কাছ থেকে শিখেছি। তো রোজ রোজ মাছ মাংস তো একঘেয়েমি লাগছে। আজকের যেটা বানাবো রান্নাটার নাম হচ্ছে আকুরি। তোমরা ভাবছো আকুরিটা কী? তো দেখো আমি এখানে কি কি উপকরণ রেখেছি, এটা দেখে তোমরা বুঝতে পারবে। এখানে 5টা ডিম দিয়ে রান্নাটা হবে। তার মধ্যে কিছু সবজি আছে। সবজি বলতে ধনে পাতা, ক্যাপসিকাম, পাতিলেবু, পেঁয়াজ। আচ্ছা, এখানে আমি রেখেছি কুচি করে পেঁয়াজ তো রেখেছি, কুচি করে টমেটো কাটা, কাঁচা লঙ্কা আছে লাল সবুজ মিলে সব কুচি করে। এখানে কিছুটা আদা কুচি আছে, প্লাস এখানে আছে রসুন কুচি। এখানে 5টা রসুন নিয়েছি, কুচি কুচি করে কেটে রেখেছি, দেখতে পাচ্ছ। দেখো এটা সম্পূর্ণ রিফাইন তেল দিয়ে রান্না হবে। আর এখানে মশলা ধনে, জিরে, না এটা হচ্ছে একটু মৌরি, মৌরি আছে, ধনে গুঁড়ো, সবজি মশলা, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। আচ্ছা, আর এখানে পাউরুটি। এটা হচ্ছে কি পাউরুটি বলতো, যে পাউরুটিগুলো হয় না, এগুলো মার্কেটে, যে কোনো মার্কেটে পাওয়া যায়। তো এগুলো গোল গোল ছিল, এগুলো মধ্যিখান থেকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। ঠিক আছে, প্রথমেই আমি রান্নাটার নাম বলেই দিয়েছি আকুরি। আর এমনি একটু নুন চিনি যা লাগে। তো প্রথমে আমি গ্যাসটা অন করছি, ঠিক আছে। আমার কড়াইটা একটু গরম হতে থাকুক। একটু অন্য ধরনের রান্না, তা আমি ভাবছিলাম যে ওকে একটু অন্য ধরনের রান্না করে খাওয়াই, তো জানি না আমি রান্নাটা বানাচ্ছি, this is surprise. ঠিক আছে, তোমরা ওটা বানিয়ে ফেলতে পারবে। এটা হচ্ছে মর্নিং আর ইভিনিং স্ন্যাক্স যেটা বলে, ঠিক আছে। মর্নিংয়ে যে ব্রেকফাস্ট সেইভাবেও খেতে পারো, ইভিনিং স্ন্যাক্স চায়ের সাথে বা কফির সাথে বর্ষাকালে শীতকালে খাওয়া যায়। ঠিক আছে, কড়াইটা আমার গরম হোক, ওয়েট করো। আচ্ছা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলটা একটু হালকা গরম হোক। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি প্রথমে একটু মৌরি দিচ্ছি, একটু একটু ডিফারেন্ট রান্না। আচ্ছা, এবার আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো।
আমার না এখন আজকাল আবার একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করতে ভালো লাগে। একজনের বাড়িতে গেছিলাম, আর সে এই রান্নাটা করছিল, তা আমি ওকে বললাম, যে আমাকে একটু শিখিয়ে দাও। বলছে হ্যাঁ অবশ্যই, কেন শেখাবো না। তা আমি ওর থেকে দেখে এসেছি, রান্নাটা পুরোপুরি শিখে গেছি। আচ্ছা, টমেটো কুচি সব এক এক করে আমি দিয়ে দেবো, সব একসাথেই দেবো। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম, আদা কুচি, ক্যাপসিকাম। মানে এখনই একটা পেঁয়াজের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, রান্নাটা কমপ্লিট হলে তখন আর কি হবে, আরো ভালোই লাগবে। আদা কুচি, সরি রসুন কুচি, সমস্তগুলো না এরকম কুচি কুচি ভাবে কাটতে হবে। আগে আমি একটু নেড়ে নিই, তারপর আমি নুন দেব। গ্যাসের আঁচটা একটু আমি বাড়িয়ে দিলাম। দেখতে সুন্দর লাগছে না কালারিং? এগুলো আমি মার্কেটে বাজারে গেছিলাম, আমার এখানে সুপার মার্কেট আছে, তা আমি এগুলো সব কিনে নিয়ে এসেছি, যে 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 উপকরণগুলো লাগবে, ঠিক আছে। এবার আমি এর মধ্যে একটু নুন দেব। নুনটা আমি এতটাই দিচ্ছি, আর একটু লাগবে। এবার একটু ভাজা হোক সবজিটা, তারপরে আমি একটু মশলা দেব। ব্যাস, এই সবজির মধ্যে এই সব কিছুই লাগবে, আর কিছু লাগবে না। আলু দেওয়ার দরকার নেই, আলুটা দিলাম না, আমাকে বললো আলু লাগবে না, যেহেতু এটা পাও হচ্ছে, মানে এটা একটা মশলা একটা তরকারি মতন বানাবো, ওইটা যে যে উপকরণগুলো আমি রেখেছি। এবার না আমি কি করি, ওটা আস্তে আস্তে হতে থাকুক। হ্যাঁ, এখানে যে পাউরুটিগুলো রেখেছি, পাওয়ের যে পাউরুটিগুলো হয়, এগুলো আমি মধ্যিখান থেকে কেটে নিয়েছি, প্রথমে বললাম। এবার স্যান্ডউইচ মেশিনে আমি দিলাম, সুইচটা আমি অন করলাম, হালকাভাবে এটাকে আমি সেঁকে নেব, হালকাভাবে সেঁকবো। আচ্ছা, এটা আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটের মধ্যে থালায় রেখে দিচ্ছি। এবার কি করব, হালকা সেঁকবো, বেশি সেঁকবো না। এর মধ্যে একটু মাখন লাগিয়ে দেবো। আর যেগুলো আছে এগুলো আমি আস্তে করে দিয়ে দিচ্ছি, তিনটে করে দেবো।
চারটে করে আমি দিয়ে দিলাম। এইভাবে আর দুটো পরপর এরকমভাবে সেঁকতে থাকবো। এবার আমি পরে মাখন লাগাচ্ছি। এখানে এদিকটা দেখি, এটার মধ্যে আমি আর একটু ভাজা ভাজা হোক মশলাগুলো আমি দিয়ে দেবো। একটু ভাজা না হলে না একটু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। দেখো আর বাদ বাকিগুলো আমার হয়ে গেছে, সেঁকে নিয়েছে, আমি রেখে দিচ্ছি। প্রথমেই বলেছি হালকাভাবে সেঁকবে, হালকা ব্রাউন ব্রাউন হয়েছে দেখতে পাচ্ছ এই যেরকম। আর দুটো আছে আমি দিয়ে দিলাম। এটা আমার ছুটকিটাও খেতে খুব পছন্দ করে, মাখন লাগিয়ে দিলে তো আরো মানে মন ভরে ফুর্তিতে আনন্দ করে খায়। আচ্ছা, এবার আমি না এর মধ্যে না আস্তে আস্তে একটু মশলাটা দিই। মোটামুটি ভাজা হয়েছে। প্রথমে আমি হলুদ অল্প দেব, ছড়িয়ে দেব। আচ্ছা, লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবো। এটা একটু ঝাল আছে লঙ্কাটা। ধনে গুঁড়ো, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মশলাটা দেবো, নাহলে পুড়ে যাবে মশলাটা। ছড়িয়ে দিলাম। It's very unique রান্না তো, তো ওই জন্য আমার খুব ভালো লাগলো। আমি বললাম দে আমাকে শেখা একটু। আমি খেয়েছিলাম, খুব সুন্দর বানিয়েছিল। এটা হচ্ছে জিরে গুঁড়ো অল্প একটু, দেন সবজি মশলা। এটা অপশনাল, তোমরা দিতে পারো না দিতে পারো, বাট আমি একটু দিলাম। এটা স্বাদের জন্য প্লাস গন্ধের জন্য। একটু গোলমরিচের গুঁড়ো একটু। আমার এদিকে এটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি মাখন লাগাবো। আচ্ছা, এর মধ্যে আমি একটু চিনি দিচ্ছি, একটু সামান্যতম, ব্যাস। এ না, মোটামুটি আমার সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু এটা নাড়ি। ডিমটা আমি ফাটিয়ে লাস্টে দেবো এর মধ্যে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে আকুরি। দেখো রংটা দেখেছো, আহ যা গন্ধ বেরিয়েছে, মানে পাশের বাড়ি আবার ছুটে না চলে আসে গন্ধ দেওয়ার, বলে না যে চুমকি দেখি তো আজকে আবার কি স্পেশাল রান্না হচ্ছে, তোমার তো ভিডিও খুব দেখছি, খুব ভালো লাগছে। আচ্ছা যাই হোক, এবার এর মধ্যে আমি ব্রেডের মধ্যে আমি মাখন লাগিয়ে নিচ্ছি। এই যে মাখন, মাখনটা লাগাচ্ছি। প্রত্যেকটা ব্রেডে এইভাবে মাখন লাগাবো অল্প অল্প করে। মাখন তো সবারই ভাল লাগে, বাচ্চা থেকে বুড়ো, মানে যে মাখন। দেখো বাড়িতে কোনো কিছু না থাকলে ডাল আলু সেদ্ধ আর যদি মাখন দিয়ে খাওয়া যায় না, মাখন আর ঘি ভাতে, উফ, তাহলে তো আর কোনো কথাই নেই, মানে ফাটাফাটি হেভি যাকে বলে। এটা আমার মেয়ে বলে, হ্যাঁ, যখন কিছু খায় মন ভরে খায়, হেভি ফাটাফাটি, এরকম সব টিভি দেখে। তারপর আমরা যখন কথাবার্তা বলি মন দিয়ে শোনে। এখন তো খুব মানে আস্তে আস্তে বুঝতেই পারছো বড় হয়ে যাচ্ছে, সব কিছু বুঝদার হচ্ছে, আর প্রচন্ড দুষ্টু হচ্ছে। আচ্ছা দেখো আমার মাখনটা লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, এগুলো আমি এইভাবে সাজিয়ে রাখবো, জাস্ট এইভাবে এইভাবে এইভাবে। ঠিক আছে, এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানটায় আসি, এটা প্রায় হয়ে এসছে। এটা খুব চটজলদি রান্না, যে কোনো যদি গেস্ট বা চলে আসে তো বাড়িতে কিছু নেই, যদি এই কটা উপকরণ থাকে না, তাহলে এইটা দিয়ে তুমি পাও মশলার সাথে খাইয়ে দেবে। আচ্ছা দেখো আমার এটা হয়ে গেছে। এইবার আমি কি করব, ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে আমি ডিমগুলো রেখেছি, একটা একটা করে ফাটাবো। ডিমটা আশা করি সবার ভালো লাগে, একটা প্রোটিন জিনিস। তো আমি যখন ডিমগুলো ফাটাবো না, কি করে বলো তো, গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবে। আকুরি, আমি জিজ্ঞেস করলাম এটা যে রান্নাটা করছিস, আমি যদি রান্নাটা করে ইউটিউবে দেখাই এটার নামটা কি দেবো, তখন একটু ভেবে বললো, ও জানতো আমার সাথে একটু মজা ঠাট্টা করে, তখন বললো হ্যাঁ চুমকি এটার নাম বলবি আকুরি। আর নাম বিরাট মানে একটা অদ্ভুত ধরনের নাম না, বলে হ্যাঁ রান্নাটাও তো একটু অন্য টাইপের না, অন্য ডিফারেন্ট টাইপের। ও আচ্ছা ঠিক। আচ্ছা এর মধ্যে না আমি একটু বন্ধুরা আমি একটু নুন দেবো, যেহেতু ডিমটা দেওয়া হয়েছে, আর একটু নুন দিচ্ছি।
গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এটা সব কিছু আমি মিশিয়ে দিচ্ছি। ডিমের না অনেক রকম রান্না করা যায়। আমি তো আজকের এইটা দেখাচ্ছি ডিম দিয়ে আকুরি নামটা, আর একদিন তোমাদের অন্য রকম অন্য কিছু করে দেখাবো। এটা শিখে গেলে এরা খেতেও পারবে নিজেরা। এটা আরেকটু হোক, আর আমি তেল টেল দিলাম না, এটা সব কিছু মিশিয়ে দিলাম। দেখছো সুন্দর একটা রং এসছে, বিউটিফুল। মানে কি বলবো, মানে আমি ভয় পাচ্ছি নিচ থেকে, আমাদের ফ্ল্যাটের নিচে লোক আছে, তো ওরা মাঝে মাঝে যখন রান্না করি, মা রান্না করে, আমি রান্না করি, আমার বর রান্না করে, নিচ থেকে অনেক সময় চলে আসে যে সুন্দর গন্ধ পাচ্ছি। তো আমি তখন বলি কোথায়, হয়তো পাশে বাড়ি, না তোমাদের বাড়িতেই রান্না হয়, তোমাদেরই সুন্দর রান্নার গন্ধ বেরোচ্ছে, তবে ওদের একটু দিই। তা যাই হোক, এবার আমি কি করব, একটু টমেটো সস দিয়ে দেবো। আচ্ছা, টমেটো সসটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, একটু লেবুর রস, হালকা করে লেবুর রস দিচ্ছি, পাতিলেবুর রস। যদি পাতিলেবু না পাওয়া যায় গন্ধ লেবুও দিতে পারো, আমি পাতিলেবুর রসটাই দিচ্ছি। ব্যাস, এবার আমি আরেকবার একটু নেড়ে নেব। একটু নেড়ে নিলাম। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। গ্যাসটা এবার আমি অফ করেই দেবো, কড়াইয়ের মধ্যেই থাকবে। লাস্টে ফিনিশিং টাচ যেটা হচ্ছে, এটাও অপশনাল, ধনে পাতা। এটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমি দিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। ধনে পাতাটা সুন্দর করে ছড়িয়ে দেবো ওপর দিয়ে। ব্যাস, আমি আর নাড়বো না, এরকমই থাকবে। আহ, সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার আর তস হয়েছে না, কিন্তু আমি এখন খাবো না, অপেক্ষা করছি ও অফিস থেকে আসুক, একটু বাইরে বেরিয়েছে, ওকে সারপ্রাইজ দেবো।
হ্যালো বন্ধুরা, আমি একটু বাইরে বেরিয়েছিলাম কাজে। তো অনেকদিন ধরেই ওকে বলছিলাম যে কিছু একটা ইউনিক কিছু কর, রোজ দিনই তো ওই ঝোল ভাত খাই। তো আমাকে বলেনি। আমি বাড়িতে আসার পর বলছে যে বসো বসো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে একটু টেবিলে বসো, কিছু একটা হয়েছে। তো তখনই বুঝেছি কিছু একটা ইউনিক করেছে। তো ওর বন্ধুর কাছ থেকে একটা শিখেছে, আকুরি বলে প্রিপারেশন নাম, ডিমের প্রিপারেশন। এই দেখো, সন্ধেবেলায় ঘরে এসে এরকম রান্না খেলে কার না ভাল লাগবে? কত ইউনিক না, একটু অন্যরকম। তার সাথে দেখো বাটার পাও, হ্যাঁ মশলা পাও পাইনি, বাটার পাও কতগুলো ছিল সেটাও ইউজ করেছে। হ্যাঁ, এটা ফর ডেকোরেশন। এত ভালোবেসে করেছে বউ, তো একটু চেখে দেখার পালা। আগে এমনি একটু চাখি। হ্যাঁ, রংটাই তো দারুণ গো, বেশ বেশ কালারফুল। দেখেছো রংটা কি সুন্দর রং এসছে একটা, লাল লাল হলুদ হলুদ। কি ইউনিক স্বাদ গো, দারুণ লাগছে খেতে। আদার বেশ এই কুচি কুচি করে কেটেছিল, আদাগুলো মুখে লাগছে, বেশ ভালো লাগছে। আদা রসুনের একটা গন্ধ পাচ্ছি। দারুণ লাগছে খেতে, দারুণ দারুণ। চুমকি জাস্ট আজকে আমাকে চমকে দিল। এত সুন্দর ইভিনিং স্ন্যাক্স, এর সাথে চা, চা একটু বাদে করবো। সন্ধ্যেটা পুরো ফাটাফাটি। একটু পাও ভাজি খাই, পাও ভাজি বলে ফেললাম, সরি। এটা হচ্ছে মানে তোমার পাও, বাটার পাও, ভেতরে দেখো বাটার দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছে, ঠিক আছে। এইটার সাথে একটু খাচ্ছি। আমার এই ধরনের পাও হেভি লাগে, মাঝে মাঝে ও পাও ভাজি করে। পাও ভাজির প্রিপারেশন আগে তোমাদের দেখিয়েওছি, তোমরা বেশ লাইক করেছো সেটা। একটু ইউনিক ওয়েতে খাই। হ্যাঁ, এটার ভেতরে একটু আমি একটু এটা ঢুকিয়ে নিই, দেখি তো কেমন লাগে। একটু এক্সপেরিমেন্ট করছি আর কি, ঠিক আছে। এটাকে এরকম করে চাপলাম, পুরো বার্গারের মতো খাচ্ছি। কম্বিনেশনটা দারুণ। এরকম ভেতরে পুর হিসেবে দেখো, দেখতে বেশ ভালো লাগছে না? পাও ভাজি বা বার্গার যাই বলো না কেন, অনেকটা সেই গোছের আমি বানিয়েছি, দারুণ লাগছে খেতে।
এরপরে ওরাও খাবে। ফাটাফাটি ফাটাফাটি, এত সুন্দর ইভিনিং স্ন্যাক্স, মানে কি বলবো, আমাকে সত্যি আছে ওরা সারপ্রাইজ দিল। চুমকিকে অসংখ্য thanks যে আমাকে এরকম রান্না করে খাওয়াচ্ছে। আজকালও তো বিভিন্ন ধরনের রান্না করছে। আমি ওকে বলেছিলাম যে তোমার যখন রান্নার প্রতি ইদানিং একটু ইন্টারেস্ট আসছে, একটু ঘাটাঘাটি করো না, নর্মাল ওই ঝোল ভাতের থেকে ডাল ভাতের থেকে বেরিয়ে, মা তো এখন আর পেরে ওঠে না, বয়স হয়েছে অনেক। তো ও তখন বললো যে ঠিক আছে আমি দেখছি, দেখা যাক কি করা যায়। তখনই ওর মাথায় ছিল এসব করে খাওয়া হবে। বন্ধুরা ফটাফট বানিয়ে ফেলো, অসাম লাগছে, অসাম, মানে খাবো না কথা বলবো। প্রতিটা মশলা কি সুন্দর ঢুকেছে এর মধ্যে। তো আমি একটু এনজয় করি ইভিনিংটা। আজকে খুব বৃষ্টিও পড়ছিল, তো এরকম বৃষ্টি মুখর একটা সন্ধ্যায় এরকম ধরনের মুখরোচক ইভিনিং স্ন্যাক্স দুর্দান্ত। করে ফেলো, বাড়ির লোকদের খাওয়াও। ভালো থেকো।